হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তাই ভাবলাম আজকে আমি তোমাদের সাথে রাখির ডিজাইন শেয়ার করি। তো ঘরে পড়ে থাকা এই যে কিছু দেখো কাপড়ের টুকরো আছে, আবার এই যে উলগুলো আমার অনেক দিন থেকে পড়ে আছে, তো এই টুকরোগুলো দিয়েই আমি ভাবলাম তোমাদের সাথে আমি রাখির ডিজাইনগুলো শেয়ার করি। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ফার্স্ট এই যে এই উলগুলোর ভিতর থেকে আমি চার পাঁচ রকমের কালার নিয়ে নেব, তোমরা এক কালার দিয়েও করতে পারো। তো এইগুলো আমি সমান মাপ করে কাটবো, এক ইঞ্চি মাপ করে কেটে নিলেই হবে। তো দেখো এবার আমি সবগুলো একসাথে অনেকগুলো কেটে নিয়ে সাইডে রেখে দিলাম।
তো এবার আমি দু রকমের উল নিয়েছি, লাল আর হলুদ নিয়ে তিনটে নিয়ে আমি এটাকে দড়ি বানানোর জন্য বিনুনি গেঁথে দড়ি বানিয়ে নিলাম। তো এবার দেখো আমি এই যে ছুঁচ সুতো দিয়ে বেঁধে নিয়েছিলাম এই বাঁধনটা আমি এবার মাঝখানে রেখে এই উলগুলোকে আমি গোল ফুলের মতো করে চারিদিক দিয়ে আমি কিন্তু কাঁচি দিয়ে সমান মাপ করে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো একটা মতি নিয়েছি, মতি নিয়ে এই ছুঁচ সুতোর সাহায্যে আমি উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এই যে দড়ির উপরে এইটা আমি বেঁধে দিলাম। তো এটা বেঁধে দিলে একটা রাখি হয়ে গেল। তো এটা একদম সিম্পলভাবে বানিয়ে ফেললাম। তো এবার আমি তোমাদেরকে মতি দিয়ে রাখি বানানোটা দেখাচ্ছি। তো দেখো এরকম একটা মানে সেলাই করার জন্য সুতো নেবে, মোটা একটু সুতোটা যাতে হয়, সেই সুতোটা নিয়ে এইবার একটা গিঁট দেবে। গিঁট দিয়ে তোমরা এই যে সেলো টেপ দিয়ে এখানে আটকিয়ে রাখবে। রাখার পরে দেখো একদিকে আমি ছুঁচ পরিয়ে নিয়েছি। তো এবার আমি টোটাল পাঁচটা পুঁথি আগে মানে একদিকে তিনটে দেবো, তো একদিকে দুটো দেবো, এইভাবে গেঁথে নেব। তো দেখো যেদিকে আমি তিনটে দিয়েছি ওই দিকে কিন্তু যেদিকটায় আমি দুটো দিয়েছি, তো সেই দুটোর দিক থেকে দড়িটা নিয়ে আমি তিনটের মাঝামাঝি ওই পুঁথিটাতে দড়িটা আবার দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো এবার টেনে দিচ্ছি। তো এইভাবে দেখো একটা ফুলের মতো হয়ে যাচ্ছে। তো তোমরা সেমভাবে করবে, আমি যেরকমভাবে দেখাচ্ছি তো এইভাবেই করবে। তো এইভাবে আমি তিনটে করে নিলাম। তো এবার দেখো মাঝখানটা আমি গোল্ডেন কালার করব বলে মিডিলে যে তিনটে নিয়েছিলাম সেই তিনটের উপরটাতে আমি মানে তোমার এই যে সোনালি কালারের এইটা এই পুঁথিটা দিয়ে দিলাম। তারপরে আবার এই দিকে দুটো, এইদিকে এ দুটো এরকম করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার আমি এই মাঝখানটা দিয়ে এই দড়িটা পাস করিয়ে মিডিলটা আমি গোল্ডেন কালার করে দিলাম। তো সেমভাবে আমি পাশের দুটো সাদা পুঁথি দিয়ে করে নিলাম। তো এটা আমার হয়ে গেল। দেখো এটা একটা সুন্দর ডিজাইন বেরিয়ে গেল। তো এটাও একটা ব্রেসলেট মতো রাখি হয়ে গেল। তো এবার আমি তোমাদেরকে তিন নম্বর ডিজাইনটা দেখাচ্ছি। দেখো এটাও খুব সিম্পল, একটা লাল রঙের টুকরো নিয়েছি সুতোর। তো সুতো তোমরা যে কোনো কালার নিতে পারো। তো ফার্স্টে একটা পুঁথি বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর দেখো এই যে মিডিল দিয়ে আবার মানে দড়িটা পাস করিয়ে দিচ্ছি। তো আবার দেখো একটা পুঁথি নেবে ফার্স্ট, দিয়ে তারপরে অন্যদিকের দড়িটা এই পুঁথির মাঝখান দিয়ে নিয়ে টেনে দেবে। এইভাবে করে করেই দেখো দুই দিকে লাল রঙের একটা ডিজাইনও হয়ে যাচ্ছে, আবার মাঝখান দিয়ে সাদা পুঁথিগুলো সুন্দরভাবে গাঁথনি হয়ে গেঁথে থাকছে। তো এইভাবে একটা ব্রেসলেট রাখি তোমরাও বানিয়ে ফেলতে পারবে। তো এটা আমার তিন নম্বর হয়ে গেল। তো এবার আমি তোমাদের কাপড়ের টুকরো দিয়ে রাখি বানানো দেখাবো। দেখো ফালতু পড়ে থাকে ঘরে এক টুকরো যে কোনো কাপড়, তো এটা আমার ছিল সিট কাপড়। তো এই কাপড়ের টুকরোগুলো দিয়ে আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে দুই ইঞ্চি মাপ করে কেটে নেবে। তো আমি পাঁচটা টুকরো নিয়েছি। পাঁচটা টুকরো নেওয়ার পরে দেখো আমি কিভাবে ঠিক ভাঁজ করছি। ফার্স্টে দু ভাঁজ, তারপরে চার ভাঁজ। তো চার ভাঁজ করে এই যে আমি ছুঁচ সুতো দিয়ে এইভাবে গেঁথে নিচ্ছি। তো সেমভাবে তোমরা পাঁচটায় গেঁথে নেবে। তো গেঁথে নেওয়ার পর দেখো এবার কিন্তু এখানে গিঁট বেঁধে এটাকে জয়েন করে দেবে। তো গিঁট বেঁধে এবার জয়েন করে দেওয়া হয়ে গেল। তো এবার তোমরা দেখো একটা মানে সুতো নেবে, ডবল করে এরকম সুতো নিয়ে নেবে। তো সুতোটা নিয়ে রেখে দেবে। দিয়ে এবার ছুঁচ সুতো লাগানোই আছে, এই ছুঁচটা দিয়েই তোমরা মাঝখানে এই ফুলটার মাঝখানে মানে পাঁচটা পুঁথি আগে গেঁথে নেবে। পাঁচটা পুঁথি গেঁথে নিয়ে এখানে গিঁট বেঁধে গোল করে এখানে ছুঁচ সুতো দিয়ে চারিদিকটা সেলাই করে আটকিয়ে দেবে পুঁথিটা। আটকিয়ে দেওয়ার পর এবার একটা গোল্ডেন কালারের পুঁথি নেবে, নিয়ে মাঝখানে আটকিয়ে দেবে, তাহলে ফুলটা বেশি সুন্দর লাগবে। তো এইবার আমি এই দড়িটার মাঝখান দিয়ে সেলাই করে এটাকে গেঁথে জয়েন করে দেবো। তো দেখো কত সুন্দর একটা কাপড়ের টুকরো দিয়েও রাখি হয়ে গেল। তো এইভাবে আমি চারটে ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে আমার রাখির ডিজাইনগুলো কেমন হয়েছে। আর তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও।